নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির ফেব্রুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে এবং শনি এই মুহূর্তে আপনাদের বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে। বৃহস্পতি আপনাদের চতুর্থ হবে এই মাসে 4 তারিখে মার্গী হচ্ছে এবং দশমভাবে দৃষ্টি থাকছে বৃহস্পতি, দ্বাদশে দৃষ্টি। ফলে মার্গী হওয়ার ফলে আপনাদের কিন্তু অনেকটাই পজিটিভ ফল ফিনান্সিয়াল, কর্ম, বাড়ি, গাড়ি, সন্তান এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন। ফলে এই মাসটা আপনাদের কিন্তু অবশ্যই পজিটিভ দেবে। জানুয়ারি মাসের থেকেও বেটার ফল কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন। ফলে কুম্ভ রাশির ক্ষেত্রে কী কী শুভ পরিবর্তন আসবে এই নিয়ে আলোচনা করব। তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে যে প্রোগ্রামটা আমি দেবো সেটা কিন্তু আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। চলে আসি আলোচনায়। দেখুন, একটু গোচর ফল দু এক কথায় বলবো, তারপর কিন্তু আমি মেন আলোচনায় চলে আসছি। এই মাসে আপনাদের মাসের শুরুতেই আপনাদের রাশিতে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে, দ্বিতীয়ভাবে রাহু এবং শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, চতুর্থভাবে বৃহস্পতি 4 তারিখে মার্গী হচ্ছে, দীর্ঘদিন বক্রী অবস্থায় ছিল 4 মাস ধরে। পঞ্চমভাবে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে, এটাও ভালো। এবং আপনাদের অষ্টমভাবে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং দ্বাদশভাবে আপনারা মাসের শুরুতেই রবি এবং বুধের বুধাদিত্য যোগ দেখতে পারবেন। 11 তারিখে বুধ আপনাদের রাশিতে গোচর করবে, আপনাদের মিত্র গ্রহ, এবং রবি আপনাদের রাশিতে 14 তারিখে গোচর করবে। এই হচ্ছে মোটামুটি গোচরফল। এই মাসে মাসের শুরুতেই চন্দ্রকে আপনাদের রাশিতেই দেখতে পাওয়া যাচ্ছে। এর সাপেক্ষে আলোচনা করবো। প্রথমে বলবো ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে এই মাসটা কিন্তু অবশ্যই বেটারমেন্ট পাবে। এক তো আপনাদের চতুর্থপতি এবং ভাগ্যপতি শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে উচ্চস্থ হচ্ছে এবং শুক্র সেখানে এককভাবে নেই, শুক্র সেখানে রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় আছে এবং দ্বিতীয়পতি দীর্ঘদিন বক্রী অবস্থায় ছিল, 4 তারিখে বৃহস্পতিও মার্গী হচ্ছে। ফলে নিশ্চিতভাবে জানবেন এই মাসটা আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ভালো যাবে। যে কোনো সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। একাধিকবার অর্থ প্রাপ্তির সুযোগ আপনাদের কিন্তু আসবে, সে যে দিক থেকেই হোক না কেন। এবং যে টাকা পয়সা নিয়ে কম বেশি টানাপোড়েন বিড়ম্বনা কম বেশি দেখতে হচ্ছিল বা অনেক সময় ধার নিতে হচ্ছিল, এমনও পরিস্থিতি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে। এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার পর থেকেই আপনারা কিন্তু দেখতে পারবেন হঠাৎ করে কোথাও যেন সেই সচ্ছলতাটা আবার যেন ফিরে এসছে, লামসাম কিছু অর্থ হাতে চলে আসতে পারে। সেই দিক থেকে কিন্তু আপনারা ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন।
পারিবারিক দিক থেকেও কিন্তু যথেষ্ট শুভ, এন্টারটেনমেন্টপূর্ণ মাস কাটবে। দীর্ঘদিন পরে বাড়িতে মানুষজনের সমাগম হওয়া বা কোনো অনুষ্ঠানে যোগদান করা, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন। পারিবারিক দিক থেকে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু আপনারা কাটাতে চলেছেন, সেই জায়গাটা ভালো। যারা বিশেষ করে গায়ক গায়িকা, নায়ক নায়িকা বা অভিনেতা অভিনেত্রী আছে বা ফিল্ম মিডিয়ায় আছে বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, নেটওয়ার্কিং কাজ করছে, মানে গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছে, তাদের দিক থেকে কিন্তু মাসটা ফিনান্সিয়াল গেন হওয়ার মতো মাস দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে হঠাৎ অর্থ প্রাপ্তির জন্য ভালো। সেই দিক থেকে পৈতৃক সম্পত্তি থেকে লাভ বলুন, পিতার কোনো অ্যাসেট প্রাপ্তি বলুন, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। ল্যান্ড প্রপার্টি থেকে লাভ হয়ে যেতে পারে, কোনো বাড়ি গাড়ি থেকে আপনাদের লাভ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে ভালো যারা লেখাই করে তাদের দিক থেকেও কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিগত দিক থেকেও কিন্তু আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ, বিশেষ করে সেকেন্ড হাফটা আপনাদের ব্যক্তিগত দিক থেকে একটা পজিটিভ কনফিডেন্স লেভেল কিন্তু অনেক বেশি হাই থাকবে। কারণ আপনাদের রাশিতে রবি এবং বুধকে অবস্থান করতে দেখা যাবে 11 তারিখের পর থেকে বুধকে, 14 তারিখের পর থেকে রবিকে। ফলে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে। সেখানে দাঁড়িয়ে আপনাদের যে কোনো সিদ্ধান্ত অনেক স্ট্রং হবে। ফলে সেই জায়গা থেকে আপনারা কিন্তু অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে পারবেন। আপনাদের কোথাও মান সম্মান পদ প্রতিষ্ঠা নিয়ে কোথাও একটু পরিস্থিতি হয়তো আপনাদের বিপক্ষে চলে গেছিলো, সেখান থেকেও কিন্তু সেই জায়গাটা আবার পুনরুদ্ধার হবে। ফলে মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার জায়গাও কিন্তু আপনারা দেখতে পারবেন। কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, কোনো সম্মান প্রাপ্তি, মানুষের কাছে গুরুত্ব আপনারা কিন্তু পাবেন বুধাদিত্য যোগ হওয়ার ফলে। ফলে সেকেন্ড হাফটা কিন্তু যথেষ্ট ভালো ফল পাচ্ছেন। সেদিক থেকে আমার মনে হয় দেখুন, 11 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত বুধ আপনাদের রাশিতেই বসে থাকছে, ফলে কুইক ডিসিশান নেওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। রবি সেখানে বসে থাকছে সপ্তমপতি, ফলে আপনাদের মধ্যে একটা আলাদা ঊর্জা, একটা পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। ব্যক্তিগত দিক থেকে আপনারা কোথাও একটু দুর্বলতায় ভুগছিলেন, কোথাও একটা কনফিডেন্সের অভাব দেখতে পাচ্ছিলাম, সেই জায়গাটা কিন্তু অনেকটাই বেটার ফল ফেব্রুয়ারি মাসে দিয়ে যাবে। পাশাপাশি আপনাদের কর্মের দিক থেকে কেমন যাবে? কর্মের দিক থেকে কিন্তু আমার মনে হয় বেটারমেন্ট দেখতে পারবেন। দীর্ঘদিন কর্মপতি ষষ্ঠভাবে বসেছিল ঠিকই, কিন্তু সেখানে কর্মপতি নিচস্থ হয়ে বসেছিল এবং রাহু দ্বারা পীড়িত ছিল। ফলে কর্মস্থানে শত্রুতা, কর্মস্থানে নানা রকম প্রবলেম ক্রিয়েট করা, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছিলো। হয়তো আপনি ঠিকঠাকই কাজ করছিলেন, কিন্তু কোথাও একটু সিলি মিস্টেক হয়ে যাচ্ছিলো, ছোটোখাটো মিস্টেক আপনারা করে ফেলছিলেন। তার ফলে কিন্তু আপনাদের কাজের মধ্যে কোথাও কনফিডেন্সের অভাব দেখতে পাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু আছে। এবং পাশাপাশি কর্মস্থানে লবির শিকার হয়ে যাওয়া, অফিসে কলিগদের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া, সেই জায়গাগুলো কিন্তু কম বেশি আপনাদের তৈরি হচ্ছিল। সেখান থেকে মঙ্গল যখনই পঞ্চমে চলে গেল, কর্মস্থান নিয়ে অনেকটাই কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। 24 তারিখের পরে কর্মস্থান নিয়ে আরও বেটারমেন্ট আপনারা দেখতে পারবেন, সেই জায়গাগুলো ভালো।
কর্মের দিক থেকে বৃহস্পতি মার্গদৃষ্টি পড়ার ফলে কর্মস্থানে নতুন সুযোগ আপনাদের আসবে। কর্মে এই যে সময়টা একটা ইয়ার এন্ডিংয়ের টাইম, এই সময় কিন্তু কর্মে কৃতকার্যতা লাভ করতে পারবেন। হয়তো আপনি ভাবছেন না এই মুহূর্তে মনে হয় সেই প্রমোশনটা পাবো না বা এতটা অ্যাচিভমেন্ট আসবে না, হতে পারে দশান্তর্দশা যদি আপনাদের পারমিট করে যায় তাহলে অবশ্যই কিন্তু আপনারা কৃতকার্যতা লাভ করতে পারবেন। কর্মের ক্ষেত্রে প্রমোশন, কর্মের ক্ষেত্রে ইনক্রিমেন্ট আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্মের ক্ষেত্রেও কিন্তু বাধা কাটবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। কর্মের নতুন সুযোগ কিন্তু আসার মতো জায়গা আপনারা দেখতে পারবেন। ফলে কুম্ভ রাশির কর্মভাগ্য কিন্তু এই মুহূর্তে আরও বেটারমেন্ট পাওয়ার জায়গায় আছে। কেননা শনি তো আপনাদের দশম ভাব থেকে প্রায় দৃষ্টি সরিয়ে নিচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে 28 তারিখের পর থেকে, ফলে রাস্তা কিন্তু একটা ক্লিয়ার হচ্ছে। দীর্ঘদিন শনির দৃষ্টিটা আপনাদের দশমভাবে পড়ে আছে, কর্মহীন হয়ে প্রায় 2-2.5 বছর অনেকেই কিন্তু কর্মহীন হয়ে বসে আছে। কর্মের সুযোগ আসছে, চেষ্টা করছে, কিন্তু কর্ম হচ্ছে না, এইরকমও কিন্তু আমি দেখেছি। ফলে সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও কর্ম জায়গাটা অনেকটা পজিটিভ হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। আমার মনে হয় অবশ্যই আপনাদের জন্য বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে যদি বলি, ব্যবসার দিক থেকেও মাসটা ভালো যাবে। রবি এবং বুধের যৌথ দৃষ্টি এবং রবি নিজের ঘরে দৃষ্টি দেবে সিংহ রাশিতে, ফলে ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস, নতুন কোনো ব্যবসা শুরু করা, ব্যবসার পরিকল্পনা বাস্তবায়িত হওয়া, ব্যবসার ক্ষেত্রে ব্রাঞ্চ করা, নতুন ব্যবসা শুরু করা, ব্যবসা আউটলেট তৈরি করা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে আপনারা বিশেষ করে সেকেন্ড হাফে আপনারা করতে পারেন। ফার্স্ট হাফে যদি কোনো ব্যবসায় ইনভেস্ট করতে চান, ফার্স্ট হাফের মধ্যে করুন। লগ্নি করার জন্য ভালো, ব্যবসায় ইনভেস্ট করতে চান, ব্যবসা বাড়াতে চান, সেটা কিন্তু ফার্স্ট হাফে করা আপনাদের জন্য ভালো হবে। বিবাহিতের যোগাযোগের জন্য ভালো, যতটা চাইছেন তার থেকেও বেটার যোগাযোগ কিন্তু বিবাহের ক্ষেত্রে আসার জায়গা কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যদি দেখা যায় রবির দশা চলছে, বুধের দশা চলছে, আমার মনে হয় তাহলে আরও বেটারমেন্ট আপনারা কিন্তু পাবেন। কারণ বিবাহের যোগাযোগের জন্য ভালো, বিবাহের দিক থেকেও কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন। বিবাহিত জীবনের দিক থেকেও অনেক বাধা কিন্তু কাটবে। অঙ্গারক যোগের পরিসমাপ্তির ফলে বিবাহিত জীবনে কম বেশি সমস্যা যে ভুল বোঝাবুঝি চলছিল তারও কিন্তু পরিসমাপ্তি হবে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিবাহিত জীবন ব্যবসার দিক থেকেও বিশেষ করে সেকেন্ড হাফটা আপনাদের জন্য কিন্তু অবশ্যই বেটার ফল দেবে এবং অনেক সমস্যা যেগুলো চলছিল সেখান থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিবাহিত জীবনের সমস্যা কিন্তু কম বেশি কুম্ভ রাশি ফেস করতে হয়েছে, কেননা শনির দৃষ্টি এককভাবে পড়েছিল, কোনো গ্রহ যে সাপোর্ট পাচ্ছিলেন সেটাও পাচ্ছিলেন না। ষষ্ঠভাবে রাহুর দৃষ্টি, বিবাহিত জীবনে খুব একটা পজিটিভ ফল কিন্তু কুম্ভ রাশি পায়নি, কিন্তু এখন কিন্তু পরিস্থিতি অনেকটাই পজিটিভ হয়েছে, সেই খারাপ জায়গাটা কিন্তু অনেকটাই কেটেছে, ফলে সেই দিক থেকে আপনারা ভালো ফল পাবেন।
এডুকেশনের দিক থেকে, শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের দিক থেকে মাসটা অনেকটাই ভালো। চতুর্থ হবে বৃহস্পতির মার্গী হয়ে যাওয়া আপনাদের পড়াশোনার ক্ষেত্রে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে এদের পরীক্ষায় কৃতকার্যতা লাভ করতে পারবে। যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে তাদের জব অপরচুনিটি বাড়বে। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। নতুন বাড়ি গাড়ি কেনার জন্য সময়টা অতীব শুভ, সেই জায়গাটা চেষ্টা করুন। পাশাপাশি মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, মায়ের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাগুলোও কিন্তু ভালো। বন্ধুদের হেল্প পাবেন। তো ফলে এই মুহূর্তে আপনারা যদি কোনো কাজ করতে চান অবশ্যই বন্ধুদের সঙ্গে পরামর্শ করুন, আপনারা সেখান থেকে কৃতকার্যতা লাভ করতে পারবেন। এগুলো ভালো। যারা ধরুন স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও ভালো। যারা আর্টিস্ট আছে, প্লেয়ার আছে, এদের দিক থেকেও মাসটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে সমস্যা কিন্তু অনেকটাই কাটবে, যেহেতু রাশিতেই পঞ্চমপতির অবস্থান, সেখানে দাঁড়িয়ে প্রেমের দিক থেকে কিন্তু নতুন প্রেমের যোগাযোগ আসার জন্য ভালো। প্রেমের ভুল বোঝাবুঝি কাটবে, কিন্তু সম্পূর্ণরূপে কেটে যাবে সেটা নয়, বা ছোটোখাটো মাথা গরম থাকতে পারে, সেই জায়গাটা একটু কন্ট্রোল করে নেওয়ার চেষ্টা করবেন। সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো, কিন্তু সন্তানের কনফিডেন্স লেভেল কিন্তু এই মাসে যথেষ্ট হাই থাকবে। সেখানে দাঁড়িয়ে সন্তানের বিবাহের যোগাযোগ আসার জন্য ভালো। সন্তানের ব্যবসার দিক থেকে লাভ পাবেন, সন্তানের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। সন্তানের কিছু কর্ম পরিবর্তন কিন্তু হতে পারে, সেই জায়গাটাও এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। এক জায়গায় কাজ করছে, আরেক জায়গায় কাজ করতে চাইছে, সেই জায়গাটা কিন্তু এই মাসে চেষ্টা করতে বলুন, অবশ্যই বেটার ফল সন্তান ভাগ্যের দিক থেকে পাবে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি আপনাদের হতে চলেছে, সেই জায়গাটা ভালো। দীর্ঘদিন পরে ফিনান্সিয়াল গেন হওয়ার মাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, আর সেখান থেকে অবশ্যই আপনারা কিছু ঋণ পরিশোধ করে নিতে পারবেন। কিছু শত্রুতা নাশ হবে, কর্মস্থানে বলুন, ব্যক্তিগত জীবনে বলুন বা আপনার ব্যবসার জায়গায় বলুন, কর্ম নিয়ে মানে শত্রুতা একটু ফেস করতে হচ্ছিল, সেখান থেকে অনেকটাই রিকভারি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা করতে পারবে, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের দিক থেকে মাসটা অতীব ভালো। ভাগ্যপতির উচ্চস্থ হয়ে বসে থাকার জন্য আপনারা ভাগ্যের দিক থেকে অনেকটা বেশি সাপোর্ট পাবেন। ভাগ্যের একটা পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে, হঠাৎ করে সেই পরিবর্তনটা কিন্তু চলে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে যেটা যারা হয়তো ভাবছেন না পরিস্থিতি হয়তো আমার বিপক্ষে চলে গেছে, আমার আর কিছু হবে না, সেখান থেকে কিন্তু একটা টার্নিং পয়েন্ট আপনাদের এসে যেতে পারে ভাগ্যপতি উচ্চস্থ হওয়ার জন্য এবং রাহুর সঙ্গে বসে থাকার জন্য আপনাদের কিন্তু কোনো রকমভাবে ভাগ্যের একটা নতুন পথ আপনারা পেয়ে যেতে পারেন ভাগ্যের দ্বারা, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার এডুকেশনের দিক থেকে ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই, কিন্তু কোনো একটা সম্পর্ক নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, মানে কারোর সঙ্গে কোনো সম্পর্ক নতুন করে তৈরি করার ক্ষেত্রে আপনাদের একটু কিন্তু সচেতনতা অবলম্বন করতে হবে। কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক যাতে না থাকে, এইরকম জায়গাটা কিন্তু আসার জায়গা আছে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু আসার জায়গা আছে, সেদিক থেকে শুভ ফল আপনারা পাবেন।
পিতার দিক থেকে মাসটা ভালো, পিতার ফিনান্সিয়াল গেন কিন্তু এই মাসে হতে পারে, সেই জায়গাটাও ভালো দেখতে পাচ্ছে। পিতার কর্মের কিছু উন্নতি কিন্তু এই মাসে হতে পারে। পিতার কর্মে কিছু পরিবর্তনের সম্ভাবনা থাকছে না, দেখা যাচ্ছে যে কোথাও একটুখানি পিতার কোনো প্রমোশন হয়ে গেল, পিতার কোনো কর্মের পরিবর্তন হয়ে গেল, এরকম জায়গাটা পিতৃস্থানের দিক থেকে দেখতে পাচ্ছে। পিতার শরীর নিয়ে একটু সমস্যা আছে, যদি বিশেষ করে আমার মনে হয় কেতুর দশা চলে আপনার জন্মছকে বা রাহুর দশা চলে, তাহলে কিন্তু পিতার শরীর নিয়ে একটু সমস্যা এই মুহূর্তে আপনাদের ফেস করতে হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। নচেত ভয়ের কোনো কারণ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত থাকবেন, খাওয়া দাওয়াটা বুঝে করবেন, কেন একটুখানি খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু আপনারা একটু বিলাসিতার দিকে যেতে পারে আপনাদের খাওয়া দাওয়া, সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল রাখা উচিত, না হলে কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা ফেস করতে হতে পারে। বিদেশ যাত্রার সুযোগ কিন্তু বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে শুভ ফল পাচ্ছেন। বিশেষ করে ফার্স্ট হাফে বিদেশ যাত্রার ক্ষেত্রে বিশেষভাবে একটা শুভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। অফিসের বসের সঙ্গে সম্পর্ক অনেকটাই পজিটিভ থাকবে, ফলে কর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে। ফলে ওভারঅল পরিস্থিতি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অনেকটাই বেটার, আগের থেকে এতটা দুশ্চিন্তার মতো জায়গা নেই। অপচয় কমবে, যে অপচয়গুলো আপনাদের নানাভাবে টাকা পয়সা নষ্ট করছিল আপনাদের সেই অপচয় কিন্তু অনেকটাই কমতে দেখা যাচ্ছে, সেদিক থেকে কিন্তু ভালো ফল আপনারা পাবেন। বিদেশে বাড়ি গাড়ি করতে চাই, বাড়ি কিনতে চাইছেন, বিদেশে বাড়ি যেতে চাইছেন, বিদেশে বাড়ি কিনতে চাইছেন, ফলে সেই দিক থেকেও কিন্তু একটা সুযোগ আপনারা পাবেন, সেই দিক থেকে ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল পরিস্থিতি কিন্তু আপনাদের হাতেই আছে। ছোট ভাই বোনের সাপোর্ট, কমিউনিকেশন, যোগাযোগ এই মাসে আপনাদের অনেকটাই বেটার কিন্তু হতে দেখা যাচ্ছে মঙ্গলের অঙ্গারক যোগের পরিসমাপ্তির পরে। ফলে সেই জায়গাটা ভালো, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। যারা বিশেষ করে সব পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও মাসটা কিন্তু ফিনান্সিয়াল গেন হওয়ার মতো মাস দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল কুম্ভ রাশির ক্ষেত্রে মোটামুটি মাসটা ভালোই দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ কোনো সমস্যা নেই। আগামী মাসগুলো আরও বেটারমেন্ট আপনারা পাবেন। আপনাদের শনি প্রায় পরিসমাপ্তি হচ্ছে, দ্বিতীয় ফেজ শনি সাড়ে সাতির তৃতীয় ফেজ শুরু হচ্ছে। আমি আগেও বলেছি কুম্ভ রাশির তৃতীয় ফেজটা অতটাও সমস্যা দেবে না, আমার মনে হয় আরও বেটারমেন্ট আপনারা পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবে, আজকের মতো নমস্কার।